আজকে চলে এসেছি তেমনিঘাটের ডাব খেতে, কাকুলি বৌদির দোকানে ডাব খেতে। চলো তোমাদেরকে দেখাই, কাকুলি বৌদি আছে ডাব কাটছে, আর দেখি ডাব কত করে জিজ্ঞাসা করব। ও বৌদি, ডাব কত করে গো?
ডাব মাত্র সত্তর টাকা, সব রকমের থাকে, ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, সব রকমের থাকে।
আচ্ছা,
তো এইটা বড় সাইজের বলে এটা সত্তর টাকা করে ডাব।
হ্যাঁ, আচ্ছা। আর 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 কোনগুলো কত দাম আছে?
না, আজকে সবগুলোই সত্তর টাকা আছে, সবগুলো সাইজগুলোও ভালো আছে, তো ওই জন্য আজকে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ডাবটা নেই, ষাট টাকারটাও নেই।
সবগুলো সত্তর টাকা করে। ও, তা কোনটাতে জল বেশি হবে?
সবেই জল আছে, একদম মুখ কাটলেই জল, এটাও কাটলে জল, এটাও কাটলে জল।
হ্যাঁ,
তোমার জন্য একটা কাটি,
আমার জন্যে একটু কম নাও না, একটু কম নাও না।
সাইজটা দেখো। ঠিক আছে, তোমার জন্য ষাট টাকা, ঠিক আছে।
ষাট টাকা।
হ্যাঁ
আচ্ছা, তার মানে তোমার দোকানে আসলে কম দামেও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে কম দামেও পাওয়া যাবে।
চলো ঠিক আছে, আমি একটা ডাব
সত্তর টাকা তো আমি বলে থাকি, কিন্তু আসলে কমেও থাকে।
আমি একটা ডাব খাবো এখন, ঠিক আছে?
হ্যাঁ, সাইজ দেখছো,
চলো টাটা, বাই বাই। ডাবের আবার সাইজ দেখাচ্ছে, হাতে করে দেখো।
একদম ভরপুর জল।